আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে BDS জরিপে নাম অন্তর্ভুক্ত না হলে জমির মালিকানা হারিয়ে যাবে, কতটুক যৌক্তিক? আর BDS জরিপে নাম অন্তর্ভুক্ত না হলে আপনি কিভাবে সেই রেকর্ড খতিয়ান সংশোধন করে জমির মালিকানা পাবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, BDS জরিপে নাম অন্তর্ভুক্ত না হলে জমির মালিকানা হারিয়ে যাবে, এ কতটুকু যৌক্তিক? আবার নাম অন্তর্ভুক্ত না হলে সেই রেকর্ড সংশোধন করা যাবে কিভাবে? দুটি প্রশ্ন নিয়েই এর উত্তর দিব। আমরা সর্বপ্রথমে জেনে নেই যে রেকর্ড খতিয়ান আসলে কি। রেকর্ড খতিয়ান হচ্ছে এমন একটি ডকুমেন্টস, যে ডকুমেন্টসটি হচ্ছে সরকারের দলিল। সরকার এই দলিলের মাধ্যমে তিনি যাচাই করে থাকেন যে জমির প্রকৃত মালিককে, এই জমিটি কোন এলাকায় অবস্থিত, অর্থাৎ কোন মৌজায় অবস্থিত, কোন শ্রেণীর জমি, কি পরিমাণ জমি কার কাছে আছে, এই জমি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় হবে। এজন্যই এই খতিয়ানের মাধ্যমে একজন জমির প্রকৃত মালিককে মালিকানার স্বীকৃতি দেওয়া হয়। ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল ভূমি সংশ্লিষ্ট বিভাগ আছে, যেমন এসি ল্যান্ড অফিস, সেখানে নামজারি খতিয়ান, রেকর্ড খতিয়ান, এই সকল খতিয়ানের মাধ্যমে একজন জমির মালিককে মালিকানার বৈধতা দিয়ে থাকে ভূমি মন্ত্রণালয়। ট্রান্সফার দলিলের মাধ্যমে যারা জমির মালিকানা পেয়ে থাকেন তাদেরকে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক মালিকানার বৈধতা দিয়ে থাকে। আবার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যেগুলি, সেই সকল সম্পত্তিও নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, আইনের দৃষ্টিতে সেই সকল সম্পত্তি আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে তাদেরকেও কিন্তু এই সাব রেজিস্ট্রার অফিস দলিলের মাধ্যমে একটি স্বীকৃতিপত্র দিয়ে থাকে বা মালিকানা দিয়ে থাকে। এখন কোনটি সবচেয়ে শক্ত? দুটোই শক্ত। আপনার যদি দলিল থাকে, খতিয়ানের ধারাবাহিকতা যদি ঠিক না থাকে, দলিল অবৈধ। আবার যদি খতিয়ানের ধারাবাহিকতা যদি সব ঠিক থাকে, দলিল ঠিক থাকে, তাহলে দলিল পাওয়ারফুল। এই যে একটি বিষয়, এই বিষয়টিকে সরাসরি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এমন একটি BDS জরিপ আনছে, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটি ড্রোনের মাধ্যমে করা হবে, স্যাটেলাইটের মাধ্যমে করা হবে। পূর্বে ম্যানুয়াল পদ্ধতিতে করা হতো, হাতে ফিতা দিয়ে মেপে মেপে তারপরে এই জমির সীমানা নির্ধারণ করা হতো, জমির পরিমাণ নির্ধারণ করা হতো, সেটা ডিজিটাল পদ্ধতিতে করা হবে। এটুকুই হচ্ছে ব্যবধান।
কিন্তু তার মানে এই নয় যে আমার জমির রেকর্ড খতিয়ান bds জরিপে চলে গেলে আমি ওই জমি আর ফেরত আনতে পারবো না। কিন্তু সরকার বিভিন্নভাবে প্রচার প্রচারণার মাধ্যমে জমির মালিকদেরকে সতর্ক বা সচেতন করা হয়েছে যে bds জরিপের জন্য আপনাদের সকল ডকুমেন্টস সঠিক রাখতে হবে, আপনার প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে থাকতে হবে, দলিলের বায়া দলিল সহ মালিকানার চেন ঠিক রেখে ধারাবাহিকভাবে ঠিক থাকতে হবে। যদি কারো কোনো ভুল ত্রুটি থাকে, কোনো রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে থাকে, তাহলে বিজ্ঞ আদালতে অন্ততপক্ষে মামলা দিয়ে সেই সম্পত্তির যে রেকর্ড সেটি সংশোধন করার কথা বলা হয়েছে। একটি চলমান মামলাও যদি আদালতে থাকে, তাহলে যখন জরিপকারকরা আপনার ওখানে যাবে, অর্থাৎ bds জরিপের জরিপকারকরা যখন যাবে, তখন মামলার কাগজ সহ আপনি সকল কাগজপত্র দিলে সেটা কিন্তু বিবেচনায় আনা হবে। এখন কারা কারা এই সম্পত্তির আর কোনোদিনই মালিক হতে পারবে না, bds জরিপে তো নাম উঠবেই না এবং মালিকও হতে পারবে না। তাদের মধ্যে এক নম্বর হচ্ছে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি। সরকারি খাস খতিয়ানের সম্পত্তি আপনার নামে এবার আর bds জরিপে আসবে না, কারণ এটি সরকারের একান্ত খাস খতিয়ানের সম্পত্তি, যেটা এক নম্বর খাস খতিয়ান। দুই নম্বর হচ্ছে অর্পিত সম্পত্তি। যে সকল সম্পত্তি যুদ্ধের পরবর্তী সময়ে এই সম্পত্তি রেখে আমাদের দেশ থেকে জমির মালিকরা অন্য দেশে চলে গেছে, সেই সকল সম্পত্তি পতিত অবস্থায় ছিল, সরকার খাস খতিয়ানে অর্পিত সম্পত্তি হিসেবে নিয়েছে। তারপরে হচ্ছে জাল জালিয়াতি করে যে সকল দলিল সৃষ্টি করে অন্যের সম্পত্তি ভোগ দখলে রাখা হয়েছে, এই সকল সম্পত্তিও আপনি পাবেন না। কেন পাবেন না সেটা পরে আসতেছে, এটাও আপনি পাবেন। পয়স্তি সম্পত্তি আপনার সম্পত্তি ছিল, কিন্তু সেটা নদীর গর্ভে যাওয়ার পরে সেটি পয়স্তি হিসেবে আবার চর জাগছে। এই সম্পত্তি আপনি বেচাই বিক্রি করবেন বা আপনি রেকর্ড করবেন, এটা হবে না, এটা সরকারের কাছে রেড এন্ট্রি করা আছে, এটা পয়স্তি সম্পত্তি, আপনার নামে bds জরিপ হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো সম্পত্তি, অর্থাৎ ত্রুটিযুক্ত দলিল হোক, খতিয়ান হোক, এই সকল জমির কোনো bds জরিপে অন্তর্ভুক্ত হবে না। কারণ জমি খাতকে অটোমেশন পদ্ধতিতে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং এটা ডিজিটাল পদ্ধতিতে আপনার সকল খতিয়ান, যদি আমরা সেই 1888 সাল থেকে শুরু করে অদ্য পর্যন্ত যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান কিন্তু অনলাইন করা হচ্ছে ধাপে ধাপে। আবার 1908 সালের পর থেকে যতগুলি দলিল হয়েছে প্রত্যেকটি দলিলই কিন্তু আপনার ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে। কিন্তু এই যে জাল জালিয়াতি যে দলিল, খতিয়ান, আপনার খাস জমির খতিয়ান যেগুলি আছে, এগুলি তো অনলাইন হবে না, তাহলে আপনার bds জরিপ হবে না। bds জরিপ যখনই করবে তখন এগুলি সকল কাগজপত্র কিন্তু দেখবে তারা। একজন জমির প্রকৃত মালিক যিনি, তাকে যেমন সচেতন করা হয়েছে যে আপনার সকল কাগজপত্র আপনি একটি ফটোকপি করে একটি ফটো সেট আপনি রেডি রাখবেন, জরিপকারকদের হাতে দিবেন, যেটা অফিসে সংরক্ষিত রাখবে তারা। তো এই যে আপনি একটা সেট তৈরি করলেন, এই সেটের ভিতরে আপনার প্রত্যেকটি কাগজ কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে এটা ওখানে দিতে হবে, ফিরিস্তি তৈরি করে। তো আপনি যদি সেটা না দিতে পারেন বা আপনি যদি ব্যর্থ হন যে আপনার একটি মাত্র দলিল আছে, আপনার নামে কোনো খতিয়ান নেই, বা আপনার সিএস খতিয়ানের নাম আছে, অন্য কোনো খতিয়ান নেই, কোনো দলিল নেই, তাহলে তো আপনি জমির মালিকানা দাবি করলে আপনার নামে তো BDS জরিপ হবে না। আপনাকে রাখতে হবে হচ্ছে একদম সিএস খতিয়ান থেকে হালনাগাদ শেষ খতিয়ান পর্যন্ত যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ানের ফটোকপি, মূল কপি দুটো সেট রাখতে হবে। আবার ক্রয় সূত্রে যদি জমির মালিকানা পান তাহলে ক্রয় সূত্রে জমির মালিকানা পেলেও দলিল, বায়া দলিল তো সব রাখবেন, তারপরে ওই যে সেই সিএস খতিয়ান থেকে হালনাগাদ যে খতিয়ানের বুনিয়াদ আপনি সম্পত্তি ক্রয় করলেন সেই খতিয়ানেরও আপনার কপি কিন্তু ফটোকপি করে রাখতে হবে। তার মানে মূল কপির একটা সেট, ফটোকপির একটি সেট। আপনি যখন জরিপকারকরা আসবে তখন ফটোকপির সেটটা তাদের হাতে দিবেন, মূল কপিটা আপনার কাছে রাখবেন, তারা মিলিয়ে দেখবে এবং তাদের কাছে সংরক্ষিত যে সকল ডকুমেন্টস আছে সেই সকল ডকুমেন্টসও কিন্তু তারা মিলিয়ে দেখবে। তারপরে সবকিছু ঠিক থাকলে আপনার নামে BDS জরিপ হবে। এখন আসেন যে BDS জরিপটা তারপরেও যদি ভুল হয় তাহলে 30 দিনের ভিতরে আপনাকে কিন্তু আপত্তি জানাতে হবে সেটেলমেন্ট অফিসারের কাছে। তো আপত্তি জানালে তারা ঠিক করে দিবে। এখন আপনি সেটা জানাইতে পারেন না, আপনি অ্যাবসেন্ট ছিলেন, বিজ্ঞ আদালত আপনার সেই কাগজ ফুল প্রিন্ট হয়ে বেরোয় আসছে, তারপরেও কি আপনার জমি ছেড়ে দিতে হবে না? জমির প্রকৃত মালিক যদি আপনি হয়ে থাকেন, আপনার কাগজপত্র যদি ধারাবাহিক মালিকানা চেন ঠিক রেখে যদি থাকে, তাহলে আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা করবেন। দেওয়ানি আদালতে মকদ্দমা করলে আপনার এই সকল কাগজপত্র দেখে বিজ্ঞ আদালতের জজ সাহেব সরাসরি আপনার পক্ষে জাজমেন্ট দিয়ে দেবে। জাজমেন্ট দিয়ে দিলে আপনার রেকর্ড সংশোধন হয়ে যাবে। BDS জরিপ ডিজিটাল পদ্ধতিতে হচ্ছে বিধায় যে আমার সম্পত্তি একবার সেখানে নাম উঠে গেলে আমি আর জমির মালিকানা পাবো না, এটি না, এটা কিন্তু বলা হয় না। এখানে আমরা যারা ভিডিও করি থাম্বনেলের উপরে আকর্ষিত করার জন্য অনেক সময় আমরা এগুলি লিখে থাকি যে BDS জরিপের মাধ্যমে মালিকানা হারিয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ পড়েন, দেখেন, আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় মনে করেন আপনি সমস্যা সৃষ্টি করতেছেন, কোন কাজটি করলে আপনার সমস্যাটা সমাধান হবে। এখানে নার্ভাস হওয়ার কোনো কিছু নাই, ভরকে যাওয়ারও কিছু নাই। জমি যেহেতু আপনার বা আপনার পূর্বপুরুষের বা আপনার ট্রান্সফার দলিলের মাধ্যমে আপনি সম্পত্তি পেয়েছেন, জমি যদি বৈধ হয় তাহলে 100% কিন্তু এই সম্পত্তি আপনি বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনি ফিরে পাবেন, যে যাই বলুক না কেন। আইনের দৃষ্টিতে জমির মালিক আপনি, জমি আপনি 100% ফিরে পাবেন। আর ওই সকল ব্যক্তিরাই হচ্ছে সম্পত্তি ফিরে পাবে না যারা হচ্ছে এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি জাল জালিয়াতি করে সম্পত্তি দলিল করে নিছে, অর্পিত সম্পত্তি, পয়স্তি সম্পত্তি, তারপরে আপনার দেবোত্তর সম্পত্তি, তারপরে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত, মানে ত্রুটিযুক্ত যে সকল সম্পত্তি আছে যার মালিকানা তার নাই, তিনি দখল সূত্রে একটা রেকর্ড করে নিয়েছেন বা তার একটি নামজারি করে নিয়েছেন সেই সুযোগে, তো সেই সুযোগ তো এখন বর্তমানে নাই। সিন্ডিকেট করে আপনি যে পেশি শক্তির বলে যে সম্পত্তি খাবেন সেই সুযোগ নাই।
এই জন্যই আজকের ভিডিওটা অনেকের উপকারে আসবে, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন হচ্ছে এই চ্যানেল ডিসক্রিপশানে গেলেই আপনারা নাম্বার পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।